কবি আজিজুর রহমানের রচনা, কারো মনে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দেওয়া পছন্দ করেন না। সৃষ্টির সেরা মানুষ একে অপরকে কিংবা মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না। এক আরব কবি রচনা করেছিলেন, তরবারির আঘাতের প্রতিরোধক আছে, কিন্তু জিহ্বার আঘাতের প্রতিরোধক নেই। মুমিনকে কষ্ট দিতে নিষেধ করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, তোমরা মুসলমানদের কষ্ট দেবে না, তাদের লজ্জা দেবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধান করবে না। কেননা যে মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধান করে আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দেন। কথার মাধ্যমে কষ্ট দেওয়ার পদ্ধতি হলো গালি দেওয়া, গীবত চগলখড়ি করা, খোঁটা দেওয়া, তুচ্ছ জ্ঞান করা ইত্যাদি। আর কাজের মাধ্যমে কষ্ট দেওয়া হলো জুলুম করা, ধোঁকা প্রতারণা, রাস্তা বন্ধ করা, সম্পদ জবরদখল করা, হত্যা করা ইত্যাদি। মন্দ নামে ডাকা মানুষকে কষ্ট দেওয়ার একটি অন্যতম মাধ্যম। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না, ঈমান আনার পর তাকে মন্দ নামে ডাকা হলে ফাসেকি কাজ। যারা এ থেকে তাওবা করে না তারা সীমা লঙ্ঘনকারী। আমাদের সবারই কিছু না কিছু দুর্বলতা রয়েছে, তাই মানুষকে বিদ্রুপ উপহাস করা উচিত নয়, এতে মানুষ কষ্ট পায়। মহান আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। আর নারীরা যেন নারীদের উপহাস না করে, হতে পারে তারা তাদের চেয়ে উত্তম। তুচ্ছ জ্ঞান করলে, হেয় ভাবলে মানুষ খুবই কষ্ট পায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, একে অপরের ক্ষতি করার উদ্দেশ্যে অগোচরে শত্রুতা করো না এবং একে অন্যের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয়ের চেষ্টা করো না। তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো। এক মুসলিম অন্য মুসলিমের ভাই, সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং হেয় করবে না। মানুষের প্রতি কুধারণা পোষণ করা উচিত নয়, এতে মানুষ কষ্ট পায়। মহান আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীরা, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো, নিশ্চয়ই কিছু কিছু ধারণা পাপ। পৃথিবীর সব মানুষ সমান নয়, কেউ ধনী কেউ গরিব। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন সব বিষয় আকাঙ্ক্ষা করো না যেসব বিষয় আল্লাহ তোমাদের একের উপর অপরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। ধনীরা গরিবদের দান করে খোঁটা দিলে তারা খুবই কষ্ট পায়, এতে দানের সওয়াবও নষ্ট হয়।
মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীরা, খোঁটা দিয়ে ও কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানগুলোকে বিনষ্ট করো না। ওই ব্যক্তির মতো যে তার ধন সম্পদ ব্যয় করে লোক দেখানোর জন্য এবং সে আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে না। ওই ব্যক্তির উদাহরণ এমন একটি মসৃণ পাথরখণ্ডের মতো যার উপর কিছু মাটি জমেছিল, অতঃপর সেখানে প্রবল বৃষ্টিপাত হলো ও তাকে পরিষ্কার করে রেখে গেল। এভাবে তারা যা কিছু উপার্জন করে সেখান থেকে কোনো সুফল পায় না। পরিশেষে মানুষের কর্তব্য হল ধর্ম ও দেশ সেবায় আত্মনিয়োগ করা। জীবনের খেলা ঘরে আস্থা চলে অর্থকষ্ট রোগ ব্যাধি ভুগে সহসাই আমাদের পাড়ি জমাতে হবে না ফেরার দেশে। আমরা আমাদের অমরত্ব লাভের উপায় হল সদাচার, মানব কল্যাণ ও পরপারে জান্নাতি সুখে থাকার অবলম্বন জোগাড় করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।